আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাদের মেলাটা কিন্তু মোটামুটি জমজমাট হচ্ছে। আমি এখন আছি মেলার মেইন গেটে, অর্থাৎ বাইরের দিকে। এটা কিন্তু বাইরের অংশ, এখান থেকে দেখতেছেন মানুষজন ভিতরে আসা যাওয়া করতেছে। আর এটা হলো যে উপরে লেখা আছে তারুণ্যের উৎসব 2025। এটা হলো আমাদের মেলার মেইন গেট, অর্থাৎ মূল যে ফটক বলা হয় সেটা। এখানে স্কাউট সদস্যরা আছে, পুলিশ সদস্যরা আছে, তারা এখানে মোটামুটি দায়িত্বরত আছে। যে দেখতেছেন এক মহিলাকে, সে স্কাউটের। আর ভিতরটা দেখেন টাওয়ার, এরপরে আপনার ঝর্ণা, এভাবে গেটের ভিতরে বাতি দিয়ে আলোকসজ্জা দেওয়া, অর্থাৎ অনেকভাবে এটাকে কিন্তু সাজানো হয়েছে লাল নীল বাতির ঝলকানিতে। তার উপরে এখানে ডিজে গান চলে। তো সব কিছু মিলেই দেখা যায় যেটা কিন্তু জমজমাট অবস্থায় চলে সবসময়। সবসময় বলাটা ঠিক হবে না, কারণ এটা সকালবেলা জমে না মেলা, যা জমার এটা বিকেল টাইমে জমে, সন্ধ্যা থেকে। সন্ধ্যা পুরো জমে, কিন্তু বেশি আপনার সন্ধ্যার পরে আসলে বেশি জমে, কিন্তু সন্ধ্যার আগেও চলে। তো প্রথমত এখানে যেটা দেখতেছেন এটা কিন্তু প্রবেশদ্বার, অর্থাৎ এখান থেকে প্রবেশ করানো হয় ভিতরের দিকে। এবং আর পাশে যে সাইডগুলো আছে, সাইড যে পকেটটা দেখলেন সেটা থেকে কিন্তু বের করা হয়, অর্থাৎ বাইরের গেট। আর ভিতরে টাওয়ার আছে দেখতেই পাচ্ছেন, সেটা কিন্তু আপনার এই শুধু মেলা উপলক্ষে করা, এটা কিন্তু পার্মানেন্টলি না, মেলা উপলক্ষে করা। মেলা শেষ আবার টাওয়ারটা ভেঙে ফেলা হবে। এটা তার সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে, যাতে সৌন্দর্যটা বৃদ্ধি পায় মেলার। এবং আলোকসজ্জা কীভাবে করা হয়েছে দেখেন, লাইটিং, আলোকসজ্জা, আর মানুষজন ভরপুর দেখেই বুঝতে পারতেছেন যে আসলে মেলাটা কী পরিমাণ জমছে, জমজমাট মেলা আমাদের। তো এটাই আপনাদেরকে দেখানো ছিল যে মেলাটা সন্ধ্যার দিকে পরিস্থিতিটা কেমন হয়। আপনার ধারণার বাইরে লোক হয় জায়গায়, মোটামুটি জমে ভালোই, মোটামুটি না একটা আলহামদুলিল্লাহ ভালোই জমে। দেখেই বুঝতে পারতেছে যে আসলে কী পরিমাণ লোক। এর থেকেও লোক বেশি হয় যখন শুক্রবার থাকে আপনার বা শনিবার থাকে, বন্ধের দিন, এই দুদিন লোক প্রচুর পরিমাণ লোক হয়। নারী পুরুষ, ছোটো বাচ্চা, বয়স্ক মুরব্বীরা সবাই আসে মেলায়। মেলা জমজমাট, লোকজনের অবস্থা দেখে বুঝতে পারতেছেন। যেহেতু আমি হাঁটতেও কষ্ট হইতেছে, আমার ক্যামেরা ধরতেও কষ্ট হইতেছে, তারপর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম করে।